হলো রান্না হলো।
ও মা, আমার তো খিদে পেয়ে গেছে।
এই তো হয়ে গেছে। এই যে, এই যে ডিম ভেজা।
হ্যাঁ, একেতে তো তুমি রান্না করছো চিচিঙ্গে, তার মধ্যে আবার ডিম দিচ্ছ, কি যে ঘ্যাট বানাচ্ছ।
খেয়ে দেখিস, বলবি মা আর একদিন করে খাইও।
হ্যাঁ।
যদি না বলেছিস, হ্যাঁ, এই রান্নাটা খেয়ে বলবি মা আর একদিন আমাকে করে খাইও, দেখি কি এখন ওরকম, এখন ওরকম
হ্যাঁ, আমি যে কি মুশকিলে পড়েছি ভাই, খিদে পেয়েছে একেতে, তার মধ্যে মা আমাকে দুপুরবেলা এসে বলছে কি কি রান্না করবো কি রান্না করবো, বলে চিচিঙ্গে আছে একটু ডিম ভেজে আমি তোকে খাইয়ে দেবো। হ্যাঁ খুব ভালো খুব ভালো। এবার আমার তো এই রান্নার দেখেই খেতে ইচ্ছা করছে না, এই যে এই অবস্থা।
দেখিস খেয়ে তারপরে বলবি।
ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রান্না করে আমাকে খাইয়ে দাও, আমার খিদা পেয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, আপনারাও এরকম রান্না করবেন।
ভুলেও করবেন না, ভুলেও করবেন না, একদম না, ইনার কথা একদম শুনবেন না।
হ্যাঁ না ঠিক আছে, তুই খেয়ে যদি বলিস যে মা আর একদিন করো, যদি না বলিস তা দেখি।
ঠিক আছে, তুমি নামটা চেঞ্জ করে দিও।
হ্যাঁ।